আচ্ছা, এতদিন গরুটা পালন করা এটা আপনার ভুল হয়েছে কিনা?
এনে ভুল বিক্রি করতে পারি না, এখন কি করব বলেন? পালন করব না কি করবো? এটা তার ফালিয়ে দেওয়া যাবে না যে ফালিয়ে দেওয়া যাবে। বিয়ে পালন না করে কি করবো? আর আমার ইচ্ছা আমি কোরবানির জন্য বিক্রি করব। কম হোক বেশি হোক না।
কোরবানি ছাড়া বিক্রি করবেন না।
অনেকেই বলছে জবাই করে মাংস, আমি কইছি না, আমার কোটি টাকা দিল আমি এটা পারবো না, আমার পক্ষে সম্ভব না। এটারে আমার জীবনের চাই আমি বেশি আদর করে এটারে লালন পালন করি, নয় সেটা রাত 3টা পর্যন্ত জাগা সম্ভব না। এখানে বিক্রি না হলে কি করবো কন ভাইয়া? কম ভিডিও তো ছাড়তেছি না, আর এবার কোনো দাম দরই চাচ্ছি না, বলে আসবে, আসার পরে দেখবে, দেখে পছন্দ হলে তারপরে দাম দর বলবে। এখন এর চেয়ে চেষ্টা আমি কি করবো বলেন? বিক্রি হয় না আপনার হলো ভিডিও ছাড়ে যে বিক্রি হয়ে গেছে। অনেকে ঈদের পরে আমার মানে ই করে, বলে আপা মন খারাপ করেন না, মানিক বিক্রি হয়ে গেছে, ভালো কথা। আমি কই কিসের মানিক বিক্রি হয়েছে? কয় আমরা যাইতে চাইছিলাম, আমরা তো এই ভিডিও দিছি। পরে আমি তো কোনোভাবে গেছে বার মানে বিশ্বাসই করি না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি টাঙ্গাইল জেলা দেলদুয়ার থানা ভেঙ্গুলিয়া গ্রামে। এই মুহূর্তে আছি হামিদা আপার বাড়িতে। হামিদা আপা একজন শৌখিন নারী উদ্যোক্তা, অনেকে তাকে চিনে থাকেন। তিনি দীর্ঘদিন যাবৎ গরু পালন করছেন। আজকে তার একটি গরুর সামনে আমরা দাঁড়িয়ে আছি। এই গরুটি কিন্তু প্রতি বছরই আপনাদেরকে আমরা দেখাই। অনেক স্বপ্ন নিয়ে আমাদের সামনে আসে এই গরু দেখানোর জন্য, বিক্রির উদ্দেশ্যে, কিন্তু তার স্বপ্ন স্বপ্নই রয়ে যায়। তিনি কিন্তু তার এই গরুটি বিক্রি করতে পারছেন না। মনের দুঃখে এবং কষ্টে বিগত বছরে এটি উপহার দেওয়ার চিন্তা ভাবনা করেছিলেন, সেখানেও প্রতারণার শিকার। হামিদা আপার ভাগ্যে যেন প্রতারণা ছাড়া কিছুই নেই। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো 2025 সালে এসেও হামিদা আপা কী চিন্তা ভাবনা করছে তার এই গরুটি নিয়ে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম হামিদা আপা।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপা, প্রতি বছরই আপনার বাড়িতে আসি, কিন্তু আপনার এই গরু রয়ে যায় ঠিকই, কারণ কি?
এখন আল্লাহ পাক হয়তো বা হাত রাখছে, আর আমার ভাগ্যেও কষ্ট আছে সেই জন্যই।
একটা মানুষ একটা গরু কত বছর পালন করতে পারে? 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, কিন্তু আপনার এই গরু আপনি প্রায় 8 থেকে 9 বছর,
9 বছর শেষের দিকে।
9 বছর শেষ,
এই কোরবানি দিয়ে হচ্ছে হলো কোরবানিদের এক সপ্তাহ পরে 9 বছর শেষ হয়ে যাবে, 10 বছর পড়বো।
10 বছরে পড়বে। এই যে 10 বছর যাবৎ একটি গরু পালন করছেন যে স্বপ্ন নিয়ে, সেই স্বপ্ন কি সত্যি হবে আপনার?
সেটা আল্লাহ পাক ভালো জানে, এনে আমি কেমনে বললাম সত্যি হবে কিনা, হতেও পারে। আল্লাহ পাক যদি আমার কপালে ভালো কিছু রাখে তাহলে হবে, আর যদি ভালো কিছু না রাখে তাহলে আর কিভাবে হবে?
আচ্ছা, গরুটার কি নাম রয়েছে?
মানিক।
মানিক। আচ্ছা, মানিক গরুটি বিগত বছরও বিক্রি হয়নি এবং আপনি এটা উপহার দেওয়ারও ঘোষণা দিয়েছিলেন। আপনি
বিক্রি হয় না, বিক্রি করতে পারি না বিধায়ী এখন নিরুপায় হয়ে আমি উপহার দিতে চাইছিলাম।
এবছর আপনার এ গরুর দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাই না ভাই, এবার কোনো দাম দর নাই। যে কিনবে সে এসে দেখবে, দেখে পছন্দ করে তারপরে দাম দর, আগে কোনো দাম দর নাই।
গত বছর ওজন কত বলেছিলেন এটার?
ওজন যাই বলি, এবার কোনো ওজন টোজন বলবো না। আর 118 আছে আপনার হলো ভরিতে গেছে বার, এবার কোনো মাপ টাপ দেয় নাই, অনেকে মাপ দিতে চাইছে, আমি মাপ দিতেও দেয় নাই।
ওজনও বলবেন না, দামও বলবেন না?
না না, দামও বলবো না, ওজনও বলবো না। আর যে আইসা কোরবানি করবো, এত টাকার একটা গরু, এত বড় গরু, আইসা বাস্তবে দেখে পছন্দ করবো, তারপরে মোবাইলে দাম দর বলে পরে বলবো, কিন্তু আগে কোনো দাম দর চাওয়া নাই।
আচ্ছা আচ্ছা, আপনার যে আর্থিক অবস্থা, তারপরও এই গরু পালন আপনার জন্য তো অবশ্যই কষ্টকর।
হ্যাঁ, অনেক টাকা ঋণ হয়েছি,
আনুমানিক কেমন টাকা ঋণগ্রস্ত হয়েছেন?
এই কথাটা বলবো না ভাইয়া, কারণ ঋণ হইলে তো আর ঋণের টাকা আমার কেউ দিবে না। আমার মানে মোটামুটি একটা দাম দিলে আমি গরুটা বিক্রি করে দেবো।
একটা খামারি মনে কতটুকু কষ্ট থাকলে এসব কথা বলতে পারে, গরুর ওজনও বলবে না, দামও বলবে না, এবং কত টাকা ঋণ করেছেন সেটাও বলবে না। তিনি কিন্তু তার সর্বোচ্চটা দিয়ে এ গরুটি লালন পালন করেছেন একটি ন্যায্য দামে বিক্রি করার আশায়, কিন্তু প্রায় 9 বছরের উপরে এই গরুটি পালন করছেন, এখনও তিনি সেই গরুটি বিক্রি করতে পারছেন না।
হ্যাঁ, মোটামুটি একটা ন্যায্য দাম।
কারণ কি? এত বড় গরু কি বাংলাদেশে কুরবানি হয় না? তার থেকে বড় বড় গরু কিন্তু কুরবানি হয়, কিন্তু আপনার এই গরুটা আপনি বিক্রি করতে পারছেন না। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
কিভাবে দেখো, মানে কপালে কষ্ট থাকলে তো কিছু করার নাই। অনেক তো চেষ্টা করতেছি আপনাদের মাধ্যমে, এখানে বিক্রি না হলে কি করার। আর অনেকেই ভিডিও ছাড়া আমাদের এই এলাকার লোক আমার মানিক বিক্রি হয়ে গেছে, মানে ঈদের এক সপ্তাহ আগে থেকে ভিডিও করা ছাড়া শুরু করবো যে মানিক বিক্রি হয়ে গেছে।
আপনার বিরুদ্ধে অপপ্রচার চালায়,
হ্যাঁ, অনেকেই আমি গেছে বারা আসছিল, আমি তাদেরকে ভিডিও করতে দেই নাই। এটা নিয়ে অনেক কিছু হয়েছে যে ভিডিও করতে দেয় না, কিভাবে বিক্রি হবে।
তার মানে আপনার এই গরু বিক্রি না হওয়ার পিছনে অনেক মানুষও কি দায়ী?
অনেক মানুষ আছে, হ্যাঁ অনেক মানুষ আছে, কারণ বিক্রি হয় না, বিক্রি হয় না। আপনার হলো ভিডিও ছাড়া যে বিক্রি হয়ে গেছে। অনেকে ঈদের পরে আমার মানে ই করে, বলে আপা মন খারাপ করেন না, মানিক বিক্রি হয়ে গেছে, ভালো কথা। আমি কই কিসের মানিক বিক্রি হয়েছে? কয় আমরা যাইতে চাইছিলাম, আমরা তো এই ভিডিও দিছি। পরে আমি তো কোনোভাবে গেছে বার মানে বিশ্বাসই করি না, গেছে বারো, গেছে বারো আগের বারো। পরে হচ্ছে কয় এই দেখেন আপনার ভিডিও পাঠাইতেছি। পরে হচ্ছে ভিডিও পাঠাইছে, তারপরে আমি বিশ্বাস করছি। তারপরে সেই লোকের মানে ই করলাম, পরে অনেক
তাদের কি লাভ আপনি যদি গরু বিক্রি করতে না পারেন?
আল্লাহ পাক জানে কি তাদের লাভ কি।
আচ্ছা, সারাদিন কি কি ধরনের যত্ন করেন এই গরুর জন্য?
এটা মানে গরমের পরিস্থিতি বোঝা গেলে গোসল, রাত্রেও কতদিন গোসল করাইতে হয় যদি গরম বেশি থাকে। তাছাড়া দুইবার, সকাল আর বিকালে।
আচ্ছা, প্রতিদিন এখন কেমন টাকা খরচ হয়?
এখানে প্রায় 2000 টাকা মতো, কারণ 2200 টাকা বস্তা ভুসি। আমি কিন্তু ওই যে ওই বট গাছের ভুসি হয়তো বা অনেকেই জানে এটার দাম কত, ওই ভুসি ছাড়া আমার মানিক খায় না।
প্রায় 2000 টাকা খরচ।
হ্যাঁ হ্যাঁ, 2200 টাকা বস্তা, প্রায় এক বস্তা লাগে না, কিন্তু ওই যে 4 কেজি বুট আছে, আবার কলা আছে, সব কিছু মিলে প্রায় 2000 টাকা খরচ।
আপা, আপনার সাহসের কিন্তু প্রশংসা করতে হয়,
এখানে সাহসের এখানে কি করুম কন, এটা তো আর যত্ন বা আদর ভালোবাসা আছে দেখে এই এতদিন পালন করতে পারতাছি। আর এত
কারণ সাহস যদি না থাকতো তাহলে কিন্তু এত বড় গরু এত বছর পালন করা সম্ভব না।
হ্যাঁ, সেটা হলো আপনারা জানেন যে এত বড় গরু এতদিন পালন করা সম্ভব না। আর আমি কোনো ধরনের মানে অন্য ধরনের কোনো খাবার খাওয়াই না, বুট, ভুসি আর হলো কলা, মানে এটি হলো প্রধান খাদ্য।
আচ্ছা,
4 কেজি বুট মানে সকালে 2 কেজি, আগে বুট না দিলে মানে দেখবোই না, আগে বুট দিছি নাকি একটু হলেও দেখবো, বুট যখন দিব তখন সে এটা মুখ দিব।
আচ্ছা, আপনার এই শখের গরু এখন কি গলার কাটা হয়ে গেল?
এখানে গলার কাঠাই তো বিক্রি করতে পারি না, আমার খরচ ওইভাবে চালাইতে পারতেছি না, এখন কাঠাই দাদা চলে।
যে স্বপ্ন নিয়ে খামার করেছিলেন, আলহামদুলিল্লাহ সেই স্বপ্ন তো সত্যি হওয়ার পথে, কিন্তু বড় গরু নিয়ে যে স্বপ্ন দেখেছিলেন এটা তো মনে হচ্ছে না যে আপনার সত্যি হবে।
না, আল্লাহ পাক ভাগ্যে যা রাখছে তাই, তাছাড়া তো আর বেশি কিছু পাওয়া যাবে না।
আচ্ছা, এতদিন গরুটা পালন করা এটা আপনার ভুল হয়েছে কিনা?
এনে বল বিক্রি করতে পারি না, এখন কি করব বলেন, পালন করব না কি করবো? এটা তার ফালিয়ে দেওয়া যাবে না যে ফালিয়ে দেওয়া যাবে, বিয়ে পালন না করে কি করবো? আর আমার ইচ্ছা আমি কোরবানির জন্য বিক্রি করব, কম হোক বেশি হোক না।
কোরবানি ছাড়া বিক্রি করবেন না?
অনেকেই বলছে জবাই করে মাংস, আমি কইছি না, আমার কোটি টাকা দিলেও আমি এটা পারবো না, আমার পক্ষে সম্ভব না। এটারে আমার জীবনের চাই আমি বেশি আদর করে এটারে লালন পালন করি, না ছাড়া রাত 3টা পর্যন্ত জায়গা সম্ভব না।
আচ্ছা, নিজের জীবনের চেয়েও বেশি যত্ন করেন।
হ্যাঁ, আর দেখতে পারতেছেন এটা জীবনের চাইতে বেশি আদর যত্ন নাকি? আর সেই এত আদর যত্নের গরু জবাই করে মাংস বিক্রি করা আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে আছি হামিদা আপার শখের বড় গরুর সামনে। তিনি কিন্তু দীর্ঘদিন যাবত এই গরুটি পালন করছেন এক ন্যায্য দামের আশায়, কিন্তু সে দাম পাচ্ছেন না বিধায় কিন্তু তিনি এই গরুটি বিক্রি করছেন না। তবে আপা, আরও কি রাখা সম্ভব এটা?
এখানে বিক্রি না হলে কি করবো কন ভাইয়া, কম ভিডিও তো ছাড়তেছি না, আর এবার কোনো দাম দরই চাচ্ছি না, বলে আসবে, আসার পরে দেখবে, দেখে পছন্দ হলে তারপরে দাম দর বলবে। এখন এর চেয়ে চেষ্টা আমি কি করব বলেন?
আচ্ছা, একজন হৃদয়বান ক্রেতা চান আপনি, এই তো?
হ্যাঁ, ভালো একটা ক্রেতা আসুক, আইসানে আমার মোটামুটি একটা ন্যায্য দাম দিক, এই তো।
আচ্ছা আপা, যারা কুরবানিতে বড় বড় গরু কুরবানি দিয়ে থাকে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন সর্বশেষ?
তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমার মানিকরে যদি তাদের পছন্দ হয় দয়া করে জানি তারা নেয়। আমি চাই আমার মানিকরে ভালো একটা লোকে কুরবানি করুক।
আচ্ছা, এবছর যদি আলহামদুলিল্লাহ বিক্রি করতে পারেন, বড় গরু কি আর পালার ইচ্ছা বা শখ আছে?
বড় গরু, এত বড় গরু তো করার আসলে ইচ্ছা নাই, এমনি বিক্রি করতে পারি না দেখে শুনে এত বড় হয়ে গেছে। এমনি এত বড় গরু কি পালার ইচ্ছা থাকে আমাকে মতো মানুষের? ইচ্ছা তো নাই, এখন বড় হয়ে গেলে তো কিছু করার নাই।
এভাবে পরিকল্পিত এবার বড় গরু পালার ইচ্ছা নাই?
না না, পরিকল্পিতভাবে এত বড় গরু পালার ইচ্ছা নাই, এনে হয়ে গেলে তো কিছু বিক্রি না হলে এটা কি করবো বলেন?
পালতে তো হবেই।
পালতে তো হবে, এটা তো আর ফালে দেওয়া যায় না। পালতে গেলে তো ওই দেখা যায় যে কম খাবার খাওয়ানো যায় না, এমনিতেই বড় হয়ে যায়।
আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম আপার বড় গরুটি। তিনি তার গরুর জন্য একজন হৃদয়বান ক্রেতা চান, কারণ দীর্ঘদিন যাবৎ তিনি এই গরুটি পালন করছেন বিক্রয়ের জন্য। আমরাও চাই তার এই গরুটি তিনি যাতে বিক্রি করতে পারে, কারণ তার যা সংসারে আয় হয় সে আয় দিয়ে এই গরুকে ভরণ পোষণ করা সম্ভব হচ্ছে না। আপা, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরাও চাই আপনার এই গরুটি আপনি ন্যায্য দামে বিক্রি করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, আপনিও ভালো থাকবেন।